তুই কার নাম লিখছিস কেন? আরে কার নাম লিখছস? কার নাম লিখে তুই দেখছস?
মালদ্বীপে গিয়েও আখিকে ভীষণ মিস করছে বাপ্পি। হ্যাঁ ভিউয়ার্স, এবার বালিতে আখির নাম লিখতে গিয়ে ধরা পড়ে গেল বাপ্পি।
গেছে।
সমুদ্রের বুকে তোমার নাম লিখেছিলাম, আফসোস
আখির নামের অক্ষর লিখতেই সাথে সাথে dishar ma চলে গিয়ে জিজ্ঞেস করে, এই তুই কার নাম লিখলি, এখনই বল। কিন্তু বাপ্পি কার নাম লিখেছে সাথে সাথে মুছে দেয়। তখন dishar ma বুঝে ফেলে যে আখির নামই লিখেছে। তবে আখির নাম উচ্চারণ না করেই সে বলে, নিশ্চয় কোনো মেয়ের নাম তুই লিখেছিস,
হ্যাঁ, নিশ্চয় কোনো মেয়ের নাম লিখছে, মানে কোনো একটা মেয়ের নাম লিখছে, আমি ওয়ার্ডটা দেখতে পারছি,
আমি আস্তে আস্তে সমুদ্রের পানিতে মিশে গেছে। তখন বাপ্পি চেঁচিয়ে বলে, সমুদ্রের বুকে তোমার নাম লিখেছিলাম, আফসোস মুছে গেছে। তবে কি আখির নামই লিখেছিল? আখিকে উদ্দেশ্য করেই কি এমন কথা বলল বাপ্পি? আপনাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আফসোস মুছে গেছে।
কোনো নাম লেখা।